20-22 কেজি দুধ নামতেছে বর্তমানে, বুঝছেন? বাচ্চা দিবে। আর বকনা আছে 7 মাস 8 মাস গাভীন, একদম 100 ফ্রিজিয়ান, দেখছেন? হ্যাঁ দেখছেন, দেখেন
হ্যাঁ, তলাটা ভালো। ভাই, ষাটের গরুও না ভাই,
ভাই 60 গরু না ভাই, 60 করলে তো বিক্রি করতে পারবো না। আচ্ছা যাক, আমার কিনা দাম বলতেছি 62,000 টাকা দিয়ে কেউ নেয়, 68,000 টাকা হলে এই গরুটা বিক্রি হবে।
এত কম কেন?
এত কম ভাই, বাজার পড়া হলে কি করব?
নাকি ক্যামেরার সামনে কম বলতেছেন?
না ভাই,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আল্লাহর রহমতে।
কি অবস্থা বেচা কিনা? আগে থেকে কি একটু ভালো হয়েছে না?
হয়, এটা ষাঁড় গরু ভাইয়া।
এটা কি ষাঁড় গরু? কি জাত এটা ভাই?
এটা হচ্ছে শঙ্কর।
শাহিওয়াল যেটা আর কি, শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়ালের এটা কুরাস। হ্যাঁ, শাহিওয়ালের কুরাস এটা।
কেমন কি চাওয়া দাম?
এটা দাম চাইছে 110, দাম হচ্ছে 100, 100 দাম হচ্ছে 95, এই লেভেলে দাম হচ্ছে।
এটা তো কাবু গরু, সামনে আরো মোটা হবে। হ্যাঁ,
এটা মোটা হবে, কুরবানি থেকে ওটা 200 পরে বিক্রি হবে।
200 পরে বিক্রি হবে। আর কি আছে বড় ভাই আজকে?
একটা গাভি আছে,
গাবি, এটা কি গাবি ভাই?
এটা হচ্ছে কাটাই গরু ভাই।
কাটাই গরু। কয় মণ ওজন আছে?
এটা আছে 3 মণ ওজন আছে।
3 মণ ওজন। কেমন কি চাওয়া দাম?
এটা দাম হচ্ছে 62, 82,000, দাম করছে 75, 74, 75 দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত কিলো বিক্রি হবে?
হয়, হ্যাঁ, এটা 77,000 হলে হবে।
কত কিলো বিক্রি হবে?
হয়, এটা আছে,
77,000 হলে। আচ্ছা, আর কি আছে? একটা আছে। এটা কি গরু ভাই?
এটা কাটাই গরু এটা ভাই। এটা দাম হচ্ছে, এটা দাম চাইছে 62,000, 56,000, 57,000 দাম করছে।
কাটাই গরু। কয় মণ আছে গোশ?
এগুলোটা আছে 2 মনের ভালো আছে, 90 কেজি আছে গোটা।
বিক্রি হবে কত হলে?
এগুলোটা আমি বলছি 1-2 হাজার কমল ষাটের বেশি দিব না।
আচ্ছা আচ্ছা। আর কি আছে? এই বাছুরটার বয়স কত ভাই?
বাছুরটার বয়স আজ 9 মাস বয়স হয়েছে।
ফ্রিজিয়ান ক্রস।
আপনি দিয়েছেন পুরাস।
চাওয়া দাম কত আপনার?
দাম চাইছে এটা 55,000,
55,000। বেচা দাম?
45-46 হলে দিবেন বেশি।
আচ্ছা, আর আছে নাকি আজকে?
আর একটা আছে এই বকনা
ও, আপনার ফোন নাম্বারটা বলেন।
01721584713। হ্যাঁ, পাশে আমার বিরাটে, আমার নাম মান্নান ব্যাপারী।
দেন না, কি না দেন না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা বাছুর কি বাছুর এটা ভাই?
হ্যাঁ, বন্যা বাছুর ভাই, বয়স এই 18 মাস হয়েছে।
বয়স কেমন আছে? 18 মাস। চাওয়া দাম কত আপনার?
তা ভাই 36,000।
36। এত কম কেন?
36। এত কম ভাই, বাজার পড়া হলে কি করব?
নাকি ক্যামেরার সামনে কম বলতেছেন?
না ভাই, আপনি নিলে দেন, টাকা দেন, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বুঝেন কিন্তু
আপনি 32 দেন, আমি দিয়ে দিচ্ছি। বাজার নরম হলে আমি কি করব?
বকনা, বকনা বাছুরটা তো কোয়ালিটি ভালো।
বক না, দেন তলা মলা দেন, তলা বিশাল তলা।
আর এটা কি শাল নাকি?
এটা 60।
বয়সটা কেমন আছে এটা?
এটা বয়স হলো 4.5 মাস।
গলা টলা ঝুলানো আছে।
হয়, ষাঁড়ের বাচ্চা।
কেমন চা দাম কত?
চার দাম হলো ভাই 52, বিক্রি করবানে 45 পরে গেলে বেঁচে দিবানে।
52। বেচা 45 পরে। প্রত্যেকে তো এটা ছোট, তো দাম বেশি কেন?
ভাই এটা ষাঁড়ের বাচ্চা যে, আর ওটা হলো গাভীর বাচ্চা।
আর গেটআপ ভালো। আচ্ছা আচ্ছা, গেটআপও ভালো তাই না?
হয় দেখেন বাচ্চা দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওয়ালাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
এই যে গরু একটা আনছি দেখেন ভাই, ভাইয়ের গরু ভাই, দেখছেন উলানটা দেখছেন?
হ্যাঁ কি করে এটা ভাই?
এটা হচ্ছে ভাই ফ্রিজিয়ানের কুরাস, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
ফ্রিজিয়ানের কুরাস। এই গরুটার দুধও খুব ভালো হয় ভাই। দেখেন ভাই, এই গরুটা দুধ হয় 8 কেজি, 8 কেজি দুধ হবে এই গরুটাই।
কয় কেজি ভাই? বাচ্চা আছে নাই?
এই গরুটা বাচ্চা নাই ভাই, বাচ্চা রেখে দিয়েছে কাস্টমারে, বুঝছেন? যারা যারা বিক্রি করছে মানে খেতে তারা রেখে দিছে। এই গরুটার দাম চাচ্ছি 75,000 টাকা, যদি কেউ নেয় 68,000 টাকা হলে এই গরুটা বিক্রি হবে, বুঝছেন?
আর কমার হবে না?
হ্যাঁ, 65 করা যায় না ভাই, 65 তো আমার কিনা ভাই।
65 করা যাবে না? 2000 লাভ করেন, 760।
আচ্ছা ভাই 67 করলাম আপনার কথা মতন ইনশাল্লাহ। যাক, এই যে একটা বকনা আছে দেখেন, এই বকনাটা দেশি বকনার কুরাস, বুঝছেন? মানে ফ্রিজিয়ানের দেশি কুরাস, দেশির পেটের গো বাচ্চা, বুঝছেন? দেশি গরুর পেটের বাচ্চা। এটা বকনা, হ্যাঁ ভাই বকনা। এই বকনাটার দাম চাচ্ছি মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা ভাই।
বেচা দাম কত?
বেচা দাম মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা ভাই।
এর তলিটা একটু দেখা দরকার ছিল।
হ্যাঁ অবশ্যই তুলি দেখা দরকার আছে। দাঁড়া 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 দাঁড়া, এই দেখেন ভাই, এই দেখেন তলিটা খুব ভালো ভাই, ভালো তলি গরু। হ্যাঁ আচ্ছা, এই আসেন, এই একটা গরু, এই গরুটার দাম, হ্যাঁ এই যে এই একটা গরু দেখেন, এই যে আইডিয়া বাছুর, এটা ফুসায়, হ্যাঁ ষাড় গরু, এটা কুরবানি জুনি যাবে ফুসায়।
ষাঁড় গরু না? আচ্ছা, এটা কি জাত মূলত?
হ্যাঁ এই গরুটা আছে আপনার অস্ট্রেলিয়ান জাত, এটা অস্ট্রেলিয়ান জাত। হ্যাঁ জি, বয়সটা এই আপনার এই 10 মাস হয়েছে আর কি।
বয়সটা কেমন আছে ভাই? চাওয়া দাম কত?
এই চাওয়া দাম হচ্ছে আপনার 80,000 টাকা, বেচা কিনা 75,000 টাকা হলে দিব, 75,000 টাকা হলে দিব।
বেচা কেনা দাম 75,000। আর কি আছে?
এই যে একটা বকনা ভাই দেখেন, ফ্রিজিয়ান, একদম 100 ফ্রিজিয়ান, দেখছেন? হ্যাঁ দেখছেন, দেখেন এই বকনাটার দাম চাচ্ছি 70,000 টাকা, 70,000 টাকা, বিক্রি হবে 65,000 টাকা।
হ্যাঁ তলাটা বলুন, তলাটা বলুন। 70,000। বেচা কেনা দাম কত? আরে 65 না ভাই, 65 বেশি হয়ে যায়।
65 যদি বেশি হয়ে যায় ভাই তাহলে আরো 1,000 কমালাম, যান আপনার জন্য 64,000 টাকা।
আরে ভাই 60 করবো না ভাই,
ভাই 60 গরু না হলে ভালো জাতের গরু, 60 গরু না কে বলেছে ভাই?
60 করেন, 60 করেন ভাই,
ভাই 60 করলে তো বিক্রি করতে পারবো না। আচ্ছা যাক, আমার কিনা দাম বলতেছি 62,000 টাকা দেবেন, 62,000 টাকা।
62।
আসেন,
আর কমার হবে না।
গরু, এই গোসে গরু ছোট দেশি গাই, দেশি গাই মাত্র 40,000 টাকা যাচ্ছি, 35,000 টাকা হলে ভাই, ভাই মাত্র 35,000 টাকা।
বেশি গায়ে 40
এ গায়ে আছে আপনার মন দেড় মন আছে,
দেড় মণ আছে। সারা দাম মানে সারা দাম বলেন কত?
ছাড়া দামি বলেছি ভাই 35,000 টাকা করে ছাড়বো না, আর কমান যাবে না ভাই, না আর কমান যাবে না, না লস ভাই, লস বলেন এই ভাই, ভাই এই গরুটা লস হলেও বিক্রি করে দেবো আজকে, কারণ এই গরুটা বাড়ি নিলে ওই ছিঁড়ে ভুড়ে যায়, একটা উড়ুস্থুল করে, এত বাইরে গরু নিব না, এ যাবে কাটাইতি।
আর আরো কমান, আর কমান যাবে না, লস হবে না। কিনা কত?
হ্যাঁ কিনাও বলতে হবে দর্শকদের, কিনা বলে কি দর্শক দাম দিবে?
কিনা কত বলেন?
হ্যাঁ দিবে না, কিনা থেকে 2,000 লাভ, 2,000 লাভই বলেছি ভাই, 33 কিনা 35 হলে দিব।
কিনা থেকে 2000 লাভ। আমরা লাভ। আচ্ছা ঠিক আছে, আর কি আছে?
আসেন,
বলো, আজকে কি এই পর্যন্ত ছিল নাকি?
এই কোন দিক ছিল, আর আপনি তো আগে আসেননি, আরো ভালো ভালো গরু বিক্রি করে দিছি।
আচ্ছা
আর যা আছে ফ্রিজিয়ান গরুগুলো আছে, গাভিন গরু, যদি গাভিন গরু কারো লাগে 8 মাস গাভিন, হ্যাঁ এই গরুগুলো তাদের দেওয়া যাবে। যদি কোনো কাস্টমার চাই অবশ্যই তাদের দিতে পারবো, কাস্টমার দেখে শুনে দাম দর ক্রয় বিক্রয় করার মাধ্যমে দাম দর করে নিবে, বুঝছেন? এখন যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কারো পছন্দ হয় যে কথাবার্তা শুনে না যাবো, তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে বলেন, তারপর তাদের যাই হয়তো দেখাবো। 20-22 কেজি দুধ নামতেছে বর্তমানে, বুঝছেন? বাচ্চা দিবে। আর বকনা আছে 7 মাস 8 মাস গাভীন ফ্রিজিয়ান, সেগুলোরও আছে, সেগুলো নিয়ে দেখানো যাবে, বুঝছেন?
নাম্বার বলেন।
নাম্বারটা 01775 2019 44।
বাসা?
বাসাটা হচ্ছে আপনার এই মানে যে জায়গায় ফার্ম, আমাদের ফার্মটা আছে আপনার হচ্ছে রনসেন, হ্যাঁ রনসেন ফার্ম আছে। বাসাটা হচ্ছে ফয়লা রামপাল বাগেরহাট প্লাস রনসেন, মানে ফয়লা থেকে সামনে যায় রনসেন, ওই ফয়লায় ওই জায়গায় ফোন দিলে হবে ভাই।
ধন্যবাদ।